আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতেছেন কিছু কবুতর আমি ছাড়ছি মাটিতে। মাটিতে কবুতর ছাড়লে অনেক ভালো হয়, কবুতরটা একটু নাড়াচাড়া করে, পাশাপাশি কবুতরটা একটু মানে উড়াউড়ি করতে পারে। তো সেই ক্ষেত্রে কবুতরের পাখা অনেক সময় বার হয়ে যায় লাগাতার খাঁচা থাকার কারণে। তো সেই ক্ষেত্রে আপনার কবুতরকে যখন আপনি একটু রোদ্রে দিবেন, একটু বাইরে ছাড়বেন, একটু হাঁটাহাঁটি করবে, একটু উড়াউড়ি করবে, তখন এটা একটা ফিজিক্যালি এক্সারসাইজের মতো হয়ে যায়। হ্যাঁ, যেমন মানুষ আমরা যদি একটু হাঁটাহাঁটি করি, একটু নড়াচড়া করি, একটু এক্সারসাইজ করি, জিম করি, তাহলে কি হয়, আমাদের শরীর আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে। হ্যাঁ, খেয়ে লয়ে আরামে থাকা যায়। তো কবুতরটা আমি মনে করি প্রায় সেম ইনশাল্লাহ। যদি আপনারা একটু হাঁটাহাঁটি করার সুযোগ করে দেন অনেক ভালো হবে ইনশাল্লাহ। দেখেন এখানে কিছু কবুতর রাখছি, যেটা আমার ঘরের বিভিন্ন জায়গায় ছিল। তো এখানে অনেক আইটেম কবুতর, ধরেন এখানে কিং আছে, তারপরে কিছু লাহোর আছে, সাদা অ্যান্ডালুজিয়ান জায়ান্ট আছে, অ্যান্ডালুজিয়ান কিং আছে, তারপরে এখানে এই যে মাক্সি জায়ান্ট আছে, তারপরে বন্টিনিট আছে। এই যে দেখেন একটা বন্টিনিট ছোটো কবুতর, ফিমেলটা আরেক জায়গায় রাখছি। তারপর এখানে ব্লু চেকার লাহোর আছে, স্ট্যান্সিল লাহোর আছে, ব্লুবার কিং আছে। হ্যাঁ, তারপরে এখানে একটি অন্য কবুতর আছে।